2025 চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলায় মুখোমুখি হয় নিউজিল্যান্ড এবং ভারত। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হয় টিম ইন্ডিয়া। সারা বিশ্বের পাশাপাশি ফাইনাল খেলায় চোখ রেখেছিল মালদাবাসী। শহরের পোস্ট অফিস মোড়, রাজমহল রোড, সদরঘাট সহ বিভিন্ন জায়গায় প্রজেক্টর লাগিয়ে খেলার আনন্দ নেয় ক্রিকেট প্রেমীরা। রবিবার রাতে ভারত জেতার পর বাজি পুড়িয়ে আনন্দে মাতেন ক্রিকেট প্রেমীরা। এরপরেই ঘটে বিপত্তি। আগুন লেগে যায় পোস্ট অফিস মোড় হকার্স মার্কেটে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। তাদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে।
এসে কি দেখলে?
আমি এসে দেখলাম যে এখানে আগুন লেগে গেছে, মানে শর্ট সার্কিটে আগুনটা লেগেছিল।
তো কোথায় এটা?
এটা ফোয়ারা মোড়ে হকার্স মার্কেট।
মানে কি অবস্থা, কি কন্ডিশন এখন?
এখন কন্ডিশন ঠিক আছে, মানে ক্ষয়ক্ষতি বেশি হয়নি, প্রায় এক দুটো দোকান আগুন লেগে গেছিলো।
না, বলছি আজকে তো ইন্ডিয়া জিতেছিল, ফোয়ারা মোড়ে উল্লাস হচ্ছিল।
এটা মনে হয় বাজিতেই মনে হয় সম্ভব।
কি মনে হচ্ছে?
এটা বাজিতেই মনে হয় সম্ভব।
কটা দোকানে আগুন লেগেছে?
বেশি ক্ষয়ক্ষতি নেই, এক থেকে দুটো।
সামনে তো ঈদ, ঈদের মাল ঢুকেছে নাকি এখানে?
হ্যাঁ, মনে হয় ঈদের মাল এখনো ঢুকেনি, মনে হয় ক্ষয়ক্ষতি সেরকম হয়নি, হালকা, জাস্ট হালকার মধ্যেই হয়েছে।
আগুন কি নেমে গেছে এখন?
হ্যাঁ, আগুন নেমে গেছে, দমকল এসছে।
কটায় দমকল এসছে?
দমকল এখন বর্তমানে একটাই এসছে।
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।